আমরা সবাই সুখী হতে চাই কেউ কষ্টে থাকতে চাই না কারণ মানুষ সুখের কাঙ্গার সবাই সুখের প্রত্যাশী সুখে থাকা শান্তিতে থাকা ভালো থাকার ব্যাপারটা এটা মানুষের একটা সার্বজনীন লক্ষ্য বা উদ্দেশ্য এক্ষেত্রে ধনী গরিব রাজা প্রজা ছোট বড় নারী পুরুষ সবাই সমান সবাই আমরা সুখী হতে চাই শান্তিতে থাকতে চাই কেউ কষ্টে থাকতে চাই না যদিও আমাদের অনেক শিল্পীরা গান গান আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসে বলে না বলে না গানে বলে কিন্তু সেও জীবনে কষ্ট পেতে চায় না কেউই কষ্ট পেতে চায় না এটা গান মেলানোর জন্য বলেছে যে আমি কষ্ট পেতে ভালোবাসি তো আসলেই কেউই কষ্টে থাকতে চায় না সবাই আমরা সুখী হতে চাই কে হতে চাই কেউই কষ্টে থাকতে চাই না তো কিভাবে আমরা একটা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি এই টপিকের উপর আজকে আমরা কিছু কথা বলবো করোনা আমাদেরকে কি গাইডলাইন দিয়েছে ইসলাম আমাদেরকে কি জানিয়েছে কিভাবে চললে আমরা এই পৃথিবীতে সুখে থাকতে পারি এবং জান্নাতেও আনন্দে থাকতে পারি এটা জানার দরকার আছে না নাই বলেন সুখ বিষয়টা এত জরুরি এত গুরুত্বপূর্ণ যে ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলি প্রতিবছর মার্চের বিশ তারিখে দ্য ইন্টারন্যাশনাল হ্যাপিনেস ডে হিসেবে ঘোষণা করেছে মানে আন্তর্জাতিক সুখ দিবস কি দিবস আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং তারা একটা জরিপ করে যে পৃথিবীর কোন দেশের লোকেরা বেশি সুখী তো সে জরিপে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা কয়েকবার যে নাম নাম উঠে এসেছে সেটা হচ্ছে হচ্ছে শুনেছেন এটা দেশটায় নর্দান ইউরোপের একটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ একটা ফিনল্যান্ড সে জরিপে উঠে এসেছে যে ফিনল্যান্ডের লোকেরা নাকি বেশি সুখী তো আজকে আমরা দেখবো কারণ কি তাদের তো সুখের কারণ এটা আমরা খুঁজে দেখবার চেষ্টা করি ফিনল্যান্ডে একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ হেলথ দুইটা একজন উল্লেখ করেছে বারবার ফিনল্যান্ডের নাম উঠে আসছে কেন কেন তারা সুখী তো প্রথম যে কারণটি সে আইডেন্টিফাই করেছে সেটা হচ্ছে তাদের হেলদি লাইফস্টাইল তারা হেলদি লাইফস্টাইলে অভ্যস্ত প্রকৃতির সাথে তাদের নিবিড় একটা সান্নিধ্য আছে এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত তাদের কর্মজীবন হেলদি লাইফস্টাইলের কারণে তারা হ্যাপি আমি খুঁজে দেখলাম যে এখন ফিনল্যান্ডের লোকেরা হেলদি লাইফস্টাইলের কথা বলে যেটা ইসলাম বছর আগেই জানিয়ে গিয়েছে হাজার কিনা বলেন আপনি যদি বিষ্ণু ইসলামের বায়োগ্রাফি কতটা অর্গানিক লাইফ বিষ্ণু ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক হলে ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখবো যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হয়নি বড় হয়েছেন বনু সাদে জানেন আপনারা হালিমা তো সাদিয়া দুধ পান করানোর জন্য মক্কা থেকে বিষ্ণু ইসলামকে সেই তায়েফ পেরিয়ে আরো সত্তর আশি কিলো দূরে বনু সাদ যেখানে ধুধু মরু প্রান্ত সুবিশাল আকাশ বিস্তীর্ণ জমি বড় বড় পাহাড় এরকম একটা মরু পল্লীতে বিষ্ণু ইসলামের শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলামের জীবনে কতটা নিবিড় সান্নিধ্য ছিল কতটা সুনিবিড় সম্পর্ক ছিল তারপর সেখান থেকে যখন চলে আসলেন হি স্টার্টেড হিজ ক্যারিয়ার এজ এ শেফার্ড রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন পাহাড়ি উপত্যকা মাড়িয়ে তিনি ছাগল চড়াতেন মেষ চড়াতে পৃথিবীর সব নবীরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মারিয়ে মরু ঝড় মোকাবেলা করে তিনি কাফেলা নিয়ে এদিক থেকে ওইদিকে যেতেন সাতাইশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন আল্লাহ পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়া থেকে পানি তুলে খেলেন এর অর্গানিক লাইফ আর হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটাও ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোপড়া এগুলো দিয়ে বালিশ তোষক জাজিম বানিয়ে শুতেন আর সব সময় অর্গানিক খাবার খেতেন তাহলে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু বিষ্ণু ইসলাম এই ঘটনা ঘটার দেড় হাজার বছর আগেই জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই পুরো লাইফটাই ছিল ওনার হেলদি অর্গানিক জেনিফার ডি দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফ স্টাইলে অভ্যস্ত কোনো পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণু সেসনার বায়োগ্রাফির দিকে তাকান তিনিও তাই করেছেন সারা জীবন সাধ্যের সবটুকু বিষ্ণু সেসলাম করতেন সর্বোচ্চ চেষ্টা টুকুন করে চেষ্টা প্রচেষ্টার শেষে কর্ম শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন উদ্বিগ্ন হতেন না মাথা ঠান্ডা রেখে সিচুয়েশন ডিল করতেন এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না তো যেটার ওপর আমার নিয়ন্ত্রণ নেয় সেটা নিয়ে আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলেন উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দেবে আবার কেড়ে নেবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছে ইয়মুন লেখা ও ইয়ৌমন আলাইকা একদিন আপনার ভালো যাবে আর একদিন খারাপ যাবে অচিল খাল আই গ্যামন উদা বিলু হা বাইন না আল্লা বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবেই আনি দিস ইজ দ্য রুটিন ওয়ার্ক অব দিস দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইটা আজকে ভালো কালকেও যে ভালো যাবে আমারটা নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশু দিন আবার তার ভালো দিন যাবে ঠিক কিনা বলেন অন্য এক সুর আল্লাহ তালা বলেছেন ফাইনামা আল্লাহফ নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি আজীবন মানুষ কষ্টের থাকে না দুঃখের পরে থাকে সুখ দুঃখের পরে কি থাকে সুখ থাকে এই জন্য উদ্বিগ্ন হওয়া যাবে না বিষয়ে জীবন থেকেও আমরা এটাই শিখি উদ্বিগ্ন হওয়া যাবে না তিনি বলতেন ওয়া আলম আন্নামা আবাক আলামিয়া এখন লিয়াক ওমা আ কালামিয়া এখন লিউসি বাগ রুফিয়া আতিল আফলাম ওয়া জাফ ফাতীর শটফ ওনার কাজিন আব্দুল্লাহকে এটাকে বললেন আব্দুল্লাহ যেটা তুমি পাওয়ার সেটা তুমিই পাবা কোনোদিন মিস হবে না এটা তোমার যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি পাবাই এটা মিস হবে না আর যেটা তোমার নাসিবা নাই যেটা তুমি পাবা না গোটা বিশ্বের সব ক্ষমতাকে হাতের মুঠায় আনলেও সেটা দেখে তুমি পাবে না তো এই জন্য উদ্বিগ্ন হয়ে লাভাস বলেন না আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব, তারপর ফলাফলের জন্য আমরা ভরসা রাখবো নির্ভর